আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলের। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ বারো আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। পদের সংখ্যা অসংখ্য জন। চাকুরির ধরন ব্যাংক চাকুরি। আবেদন শুরুর তারিখ আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হেড অফ কার্ডস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ষোলো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন পঁচিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে হবে। অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি আপনারা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।